পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেছেন, শুধু নির্বাচন করার জন্য সরকার দায়িত্ব নেয়নি, সংস্কার ও বিচারও অন্তর্বর্তী সরকারের অগ্রাধিকার। দায়িত্ব পালন করতে না পারলে থাকাটা অপ্রাসঙ্গিক মনে করেন পরিবেশ উপদেষ্টা। শুক্রবার দুপুরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি অনুষ্ঠান শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে পরিবেশ উপদেষ্টা বলেন, আগামী ডিসেম্বর থেকে জুনের মধ্যে জাতীয় নির্বাচন হবে। এই সময়সীমার বাইরে একদিনও যাওয়ার সুযোগ নেই। সৈয়দ মাদিহ অদিতের রিপোর্ট।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর দায়িত্ব নেয় অন্তর্বর্তীকালীন সরকার। এরপর থেকে বিভিন্ন দাবি দাওয়া আদায়ে সড়ক অবরোধ করে আন্দোলনের ডাক দেয় একাধিক দল ও সংগঠন। শুক্রবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনে বাংলাদেশ প্রাণীবিদ্যা সমিতির চব্বিশতম জাতীয় সম্মেলন এবং বার্ষিক সাধারণ সভা শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে পরিবেশ উপদেষ্টা জানান, সরকার দায়িত্ব পালনে প্রতিবন্ধকতা হচ্ছে প্রতিদিন।
আমরা পারফর্ম করতে পারছি কিনা আমাদের বিবেচনায় বিবেকে ওইটাই একমাত্র চাপ। এর বাইরে আর কোনো চাপের জন্য ধর আপনি এখন এক জায়গা থেকে আরেক জায়গায় মিটিংয়ে যাবেন, সচিবালয় থেকে যমুনা মিটিংয়ে যাবেন, যেতে পারবেন না, রাস্তা বন্ধ। কেন রাস্তা বন্ধ? সেটা তো আসলে অনেক সমস্যা এরকম আছে যেটা আলাপ আলোচনা করলেই হয়তো করা যায়। যে আমরা যদি আমাদের দায়িত্ব পালন করতে পারি তাহলেই আমাদের দায়িত্বে থাকাটা প্রাসঙ্গিক।
প্রধান উপদেষ্টার পদত্যাগের বিষয়ে উপদেষ্টা পরিষদে এই নিয়ে দীর্ঘ আলোচনা হয়েছে বলে জানান পরিবেশ উপদেষ্টা।
এই আমাদের তিনটা মোটা দাগের দায়িত্ব এবং তিনটাই কঠিন কঠিন দায়িত্ব। একটা দায়িত্ব হচ্ছে সংস্কার, একটা দায়িত্ব হচ্ছে বিচার, একটা দায়িত্ব হচ্ছে ইলেকশন। শুধুমাত্র ইলেকশন করবার জন্য তো আমরা দায়িত্বটা নিইনি, যেহেতু আরও দুটো দায়িত্ব আছে, আমরা সেগুলো আসলে পালন করতে পারছি কিনা। কারণ আমরা দায়িত্ব নেওয়ার পর থেকে যার যত রকম দাবি আছে সব দাবি নিয়ে তারা রাস্তায় বসে যাচ্ছে, রাস্তা আটকে দিচ্ছে, একদম ঢাকা শহর অচল হয়ে পড়ছে। এই যে প্রতিবন্ধকতাগুলো হচ্ছে আমাদের এই বড় দাগের তিনটা দায়িত্ব পালন করার জন্য, এই প্রতিবন্ধকতাগুলোকে আমরা কিভাবে মোকাবেলা করব, আদৌ মোকাবেলা করতে পারবো কিনা, যদি মোকাবেলা করতে পারি কিভাবে করব, যদি মোকাবেলা করতে না পারি তাহলে আমাদের কি করণীয় হবে, আমরা সকলে মিলে এটা চিন্তা করছি।
ডিসেম্বর থেকে আগামী বছর জুনের মধ্যে জাতীয় নির্বাচন অবশ্যই হবে বলেও জানান তিনি।
সহযোগিতা নিয়ে।
Syed Madiha Adit, Channel I, Dhaka.